হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের খুব সুন্দর একটা গলা কাটিং করে তোমাদের দেখিয়ে দেবো, একদম সুন্দরভাবে বুঝিয়েও দেব। দেখো, প্রথমে আমি কিভাবে মাপটা নিচ্ছি। নিচের দিকে সেলাইয়ের জন্য আমাদের আধা ইঞ্চি থেকে 2 সুতা বেশি রাখলাম, এটা আমাদের নিচে সেলাইয়ের জন্য রাখলাম। আর এখান থেকে টোটাল লম্বাটা আমরা নেব 14.5 ইঞ্চি। 14.5 ইঞ্চি থেকে একটু বেশি রেখেছি, দেখো এইভাবে এইভাবে রেখে এখানে একটা আমরা দাগ দিয়ে দিলাম এইখানে। এখন আমরা এখানে নিচের দিকে কোমরটা রাখবো 4 ইঞ্চি, তো 4 ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে দিলাম। আর সেলাই মার্জিনের জন্য আরও আধা ইঞ্চি রাখলাম। আর এখানে নেব 4 ইঞ্চি কাঁধের দিকে, কাঁধের দিকে 4 ইঞ্চি দিলাম, দিয়ে গলার ডিপটা নেব 3 ইঞ্চি। তো এইভাবে আমরা কোনাকুনি করে এখান থেকে যে দাগটা দিলাম, এখান থেকে আরও আধা ইঞ্চি দূর থেকে আমরা মাপটা নিলাম। এখানে আমরা সেলাইয়ের মার্জিনের জন্য রাখলাম। এইভাবে দেখে নেই 5.5 ইঞ্চিতে আসছে। তো এইখান থেকে কিন্তু আমরা উপরের দিকে যেহেতু 4 ইঞ্চি নিয়েছিলাম, এইভাবে আমরা এখানেও একটা 4 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দিয়ে উপরের গলাটা আমরা এইভাবে রেডি করে নেব। এইভাবে আমরা উপরের গলাটা রেডি করে নেব। আর এখান থেকে 1 ইঞ্চি নিচে আরেকটা দাগ দেব। গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসে। আর এখানে আমরা এইভাবে 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম। উপরের দিকেও আমরা 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে কাটিং করে নেবে, দেখবে খুব সুন্দর আসবে। এখানে আমরা একটা বক্সের মতো বানিয়ে দিচ্ছি। যাতে আমরা এইটার মিডলটা বার করতে পারি। এই বক্সটার মিডলটা আমরা বার করে নেব এখন। এভাবে ফোল্ড করে এইখানে একটা দাগ দিয়ে দিলাম। এটা হলো আমাদের মিডল দাগ। তো এখানেও আমরা 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর মেজারমেন্টে একটা বক্স আমরা পেয়ে যাব। তোমরা যত সুন্দর করে আঁকবে তত সুন্দর গলাটা তোমরা তৈরি করতে পারবে। মাপটা যত ভালো আসবে গলাটা ততটাই সুন্দর আসবে। তো এখানে এইভাবে একটুখানি রাউন্ড গোল শেপে আমরা নিয়ে নেব, নিয়ে আবার এই দিকে নিয়ে চলে আসব। দেখো আমরা কিন্তু এই মাঝখানের এই কাপড়টা কেটে দেব, দিলেই আমরা যেই ডিজাইনটা থাম্বনেলে দেখিয়েছিলাম এই ডিজাইনটা কিন্তু চলে আসবে। দেখো আমরা কিন্তু এই গলাটা তৈরি করে নিয়েছি একে, কিন্তু এই গলাটা এখনও আঁকা হয়নি। এই গলাটা এখনে শেপ দিয়ে দেব, একটুখানি রাউন্ড শেপ দিয়ে দেব, কারণ উপরেরটা আমি গুলি করব এইভাবে। আর এই ব্লাউজটা বানাচ্ছি 40 সাইজে। 40 সাইজের জন্য যে মাপটা হয় এই মাপটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। এইটা যার যার পছন্দ মতো নিতে পারো। কোমরের এই বর্ডারটা আমার কাস্টমারের পছন্দ যেরকম আমি এইভাবেই তৈরি করছি। তো দেখো কাটিংটা কিভাবে করব। কাটিংটার মধ্যে আমি ছোট্ট একটা টিপস তোমাদের বলে দিচ্ছি। দেখো আমি এখানে অর্ধেকটা কাটিং করব এইভাবে। অর্ধেকটা কাটিং করার পর যাতে সেম সেম আসে উপরের সাইডটাও, তো আমি অর্ধেকটা কাটিং করার পর এইভাবে এটা ফোল্ড করে দেব। এটা কিন্তু একটা ছোট্ট একটা টিপস তোমাদের বলে দিলাম। দেখো এইভাবে ফোল্ড করে দিলে দেখো একদম সেম মাপে কিন্তু আমাদের কাটিংটা আসবে। তোমার আঁকাটা যদি ঠিকঠাক নাও আসে, কাটিংটা কিন্তু তোমাদের ঠিকঠাকই হয়ে যাবে। দেখো এইভাবে ফোল্ড করে নিচের দিকটা আমরা যেরকম কাটলাম উপরের দিকটাও সেম সেম কাটিং হয়ে যাবে। এটা ছোট্ট একটা টিপস তোমাদের বলে দিলাম। দেখো কীরকম আসছে। তারপর আমরা কিন্তু এখন উপরের গলাটা কিন্তু কাটিং করব না, এই গলাটা কিন্তু এখন আমরা করব না। এই গলাটা তো এখন কাটা হয়ে গেছে। কাটার পর আমরা কিন্তু ব্লাউজের সামনের দিকে লাইলিনের কাপড়টা নিয়ে আসব। নিয়ে এসে এইভাবে সেলাই করার পর কিন্তু আমরা কাটিংটা করব। এইভাবে রেখে তারপর সেলাই করব। সেলাই করে কিন্তু আমরা কাপড়টা ঘুরিয়ে আবার পেছনের দিকে নিয়ে নেব। নিয়ে তারপর কিন্তু আমরা উপরের গলাটা কাটিং করব। এখন কিন্তু আমরা উপরের গলাটা কাটিং করব না। দেখো সেফটি পিন লাগিয়ে তারপর কিন্তু আমি সেলাইটা করেছি, যাতে কাপড়টা সরে না যায় আর সেলাইটা যাতে ভালো হয়। তো এখন সেলাই করে নিয়েছি দুই সুতা দূরে দূরে। দেখো সেলাই করার পর আমরা ছোট ছোট করে কাট দিয়ে দেব।
এইভাবে কাটটা দেব যাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটাতে কাট দিয়ে দেব, যাতে এই যে সেলাইটা আমরা করেছি লাইলিনটার সাথে ব্লাউজের কাপড়টা, এই সেলাইটা যাতে না কাটে, ওইটা লক্ষ্য রেখে তারপর আমরা কাট দিয়ে আমরা লাইলিনের কাপড়টা ভিতর দিকে ঘুরিয়ে দেব। এইভাবে এইভাবে ভিতর দিকে ঘুরিয়ে নিয়ে নেব। লাইলিনের কাপড়টা পেছনের দিকে ঘুরিয়ে নিয়ে দেখো একটা সেলাই করে দিয়েছি। এখন যদি চাও তোমরা পাইপিং বসাতে, পাইপিংও বসিয়ে নিতে পারবে, বা তোমরা যদি লেসও বসাতে চাও লেসও বসিয়ে নিতে পারবে। এখন কিন্তু আমরা এই গলাটা কাটিং করব। এইটা যদি আমরা প্রথমে কাটিং করে নিতাম তাহলে কিন্তু অসুবিধা হয়ে যেত। এখন আমরা যেই দাগ দিয়েছিলাম দাগের উপরে কাটিং করে নেব। দেখো কাটিং করে নিলাম। এখন আমরা এই টুকরো কাপড়টা দিয়ে গলার পট্টির জন্য কাটিং করব। দেখো এইভাবে ধরে কাপড়টা যাতে এই কোনাকুনি মতো হয় এইভাবে কিন্তু আমরা গলার পট্টির জন্য কাপড় কাটিং করে রেডি করব। কাপড়টা টান দেওয়ার পর যাতে এইভাবে একটুখানি বড় হয়ে যায়, এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখো আমি আগেই রেডি করে নিয়েছি। এইভাবে কেটে তারপর জয়েন করে করে আমরা এইভাবে কাপড়টাকে জয়েন করে বড় করে তারপর এইভাবে একটা গলার পট্টির জন্য লেস একটা বানিয়ে নেব। দেখো এইভাবে গলাটা কাটিং করার পর আমরা সামনের দিকে লেসটা বসিয়ে ঘুরিয়ে তারপর গলাটা আমরা রেডি করে নেব। রেডি করার পর আমরা প্রথম যে সামনের পার্টটার সাথে পেছনের পার্টটা জয়েন করে ব্লাউজটা রেডি করব। তার সাথে কিন্তু আমরা পেছনের দিকে দুইটা টিকেনও দেব। টিকেন দুইটা দেওয়ার সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে আমরা যে এই কর্নারটা কাটিং করেছি, এখানে কর্নারটা থেকে যাতে একটুখানি দূরে থাকে। সব সময় পেছনের দিকে টিকেন দেওয়ার সময় জিনিসটা লক্ষ্য রেখে তারপর কিন্তু আমাদের টিকেন দিতে হয়। সম্পূর্ণ ব্লাউজটা রেডি করেও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেব ফিনিশিংটা কীরকম আসছে। সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করার পর দেখো পেছনের লুকটা কীরকম আসছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।